নাই শোনাইতে পারে আমি কি শিল্পী হইছি কোন, আরে যতটুকু দেওয়ার ততটুকু দিছি।
গর্বের সাথে বলি আমি বাউল গানের নাম বেঁচে খাই।
আমার ব্রাহ্মণবাড়িয়ার একটা ভাষা আছে কি, যে আমি মুনির নান্দাও নান্তারি, আবার বাদশার রান্দাও রান্তারি।
দেড় ঘন্টা গাইবো ইচ্ছা মতো না খাইয়া উতাইয়া শরীরের সারে গান। ডিজে গান করলে দেখা গেছে লাইলা, তারপরে আমাদের ঐশী আপু আছে না, আসলে এক দেড় ঘন্টা গাইবো ইচ্ছা মতো না খাইয়া উতাইয়া শরীরের সারে গান এক বছরে যেগুলো কামাইছেন সব বাইর করে দিব। তা আসলে এটা না, কোনো গান নিষেধ করে দেওয়া যায় না। আমরা ফোক গান করি, বাউল গান করি, এটা আমি গর্ববোধ করি। গর্বের সাথে বলি আমি বাউল গানের নাম বেঁচে খাই। সাধারণত কিন্তু আমরা বাউল হতে পারি না, পারছি?
তা আমাদের শিল্পীদের দায়িত্ব কি, যখন যেই দর্শকগুলি থাকবে তাদের চাহিদা অনুযায়ী গান গাওয়া। আমি যদি ওই চাহিদা উনি গান নাই শোনাইতে পারে আমি কি শিল্পী হইছি কঞ্চে? হ্যাঁ, যখন যেইটা দরকার ওইটা দিমু, তাইলে হইছে একটা শিল্পী।
তারপরে আমি গাইলাম আধুনিক কি গানটা, আমায় যত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আরে আমি তোর পীড়িতের দেওয়া না রে দেওয়া না, এই মন জানে আর কেউ জানে না। তো যাই হোক, সারা বিশ্বে লালনকে নিয়ে রিচার্জ করা হয়, আর এই বাড়িচার মানুষ হলো উলিয়া উলিয়ার দেশের মানুষ। তো অতি চমৎকার ডিজে গান করলে দেখা গেছে লাইলা, তারপরে আমাদের ঐশী আপু আছে না, আসলে এক দেড় ঘন্টা গাইবো ইচ্ছা মতো না খাইয়া উতাইয়া শরীরের সারে গান এক বছরে যেগুলো কামাইছেন সব বাইর করে দিব। তা আসলে এটা না, কোনো গান নিষেধ করে দেওয়া যায় না। আমরা ফোক গান করি, বাউল গান করি, এটা আমি গর্ববোধ করি। গর্বের সাথে বলি আমি বাউল গানের নাম বেঁচে খাই। সাধারণত কিন্তু আমরা বাউল হতে পারি না, পারছি?
যদি তার থেকে একটু বেশি দিত একদম রাখতো না দুনিয়াটারে। কারণ আমরা আল্লাহর দয়ার থেকে তো আমরা দয়ার এটার তো কোনো মানেই হয় না, তাই না? তো আমার আল্লাহ যদি চোখ যারা নাই কানা, এরারা যদি দুইটা চোখ দিত দুনিয়া রাখতো না। হ্যাঁ, যারা ঠ্যাং নাই এরারা যদি ঠ্যাং দিত দুনিয়া রাখতো না। তো এই কারণে আল্লাহ যারে যতটুকু দেওয়ার ততটুকু দিছে, একটু বুঝা লইন। তো সবচেয়ে বড় কথা হইল, আমার ব্রাহ্মণবাড়িয়ার একটা ভাষা আছে কি, যে আমি মুনির নান্দাও নান্তারি, আবার বাদশার রান্দাও রান্তারি, ঠিক আছে? তো একটা শিল্পী দর্শক এখানে অনেক ধরনের থাকে, তাই না? যেমন সন্ধ্যা রাইতে যে দর্শকগুলি ছিল এইগুলি কিন্তু এখন নাই, আছে, চলে গেছে। ওনাদের একটা চাহিদা ছিল গানের, আর এখন যারা আছে ওনাদের আরেকটা চাহিদা। তা আমাদের শিল্পীদের দায়িত্ব কি, যখন যেই দর্শকগুলি থাকবে তাদের চাহিদা অনুযায়ী গান গাওয়া। আমি যদি ওই চাহিদা উনি গান নাই শোনাইতে পারে, আমি কি শিল্পী হইছি কঞ্চে? হ্যাঁ, যখন যেইটা দরকার ওইটা দিমু, তাই লইছে একটা শিল্পী, ঠিক আছে? খালি মাইক লইয়া একটু গ্যা গ্যা করে লাইলে কি শিল্পী হয়ে যাবে নাকি? শিল্পী হইতে গেলে অলরাউন্ডার হইতে হইব, ঠিক আছে? আমি যখন মন চাইছে না চাইছি, এখন মন চাইবো আমি কান্দামো, আমারে আল্লাহ এতটুক দিছে, আমি কান্দামো। কানবেন তো আমার সাথে? ধন্যবাদ। তো উপস্থিত আছে শ্রদ্ধেয় কাদের ভাই, হুমায়ুন ভাই, ভাই খুশি হয়েছেন, ধন্যবাদ। আমার সাউন্ডের ভাই খুশি হয়েছে আমার কথাটা। আর আমি একটু ঠাস ঠুস কথা কই তো মনে কিছু নিয়েন না।